হিজামা মানে হলো সিঙ্গা লাগানো আমরা ছোটবেলা দেখছি মা চাচিরা সিঙ্গা লাগানো এখন আলহামদুলিল্লাহ হিজামা শব্দটাই পরিচিত হয়ে গেছে এটা হাদিসে বর্ণিত হয়েছে এমন একটা শব্দ হিজামা এবং এটাকে আধুনিক চিকিৎসায় আপনার কাপ থেরাপি বলে কাপিং থেরাপি বলে এই জাতীয় নাম আছে এই হিজামাটা শুনলাম এবং বিলুপ্ত হওয়া শূন্য অনেক তরুণ ভাইরা এবং বিভিন্ন শ্রেণী পেশার ভাইরা এই শূন্যকে নতুন করে জিন্দা করার উদ্যোগ নিয়েছেন ঢাকায় বিভিন্ন জায়গায়

শরীরে যে দূষিত রক্ত আছে সিঙ্গার মাধ্যমে কাপিং থেরাপির মাধ্যমে কাপ থেরাপির মাধ্যমে সেই দূষিত রক্তগুলো বের করে ফেলে চিকিৎসা করা এই এইটার ব্যাপারে তিনি বলেছেন এর মধ্যে আরোগ্য আছে এবং বিশেষ করে মানুষের বিভিন্ন বড় বড় ব্যাধি থেকে রক্ষার জন্য হিজামা এটা উপকারী নবিসালাম বলেছেন আরোগ্য আছে তার মানে এটা আল্লাহর পক্ষ থেকে ওই প্রাপ্ত একটা ট্রিটমেন্টের একটা পদ্ধতি যেটা আমাদের থেকে হারিয়ে গেছে তবে হ্যাঁ এই কাপ থেরাপি যা দেওয়ার ক্ষেত্রে হেজামা করার ক্ষেত্রে ভালো দক্ষ মানুষ যদি না হয়

যাদের শরীরে বিষ ব্যথা অসুবিধা হতো এদেরকে হিজামা করার পরামর্শ দিয়েছি হিজামা করেছেন তারা সুস্থ কয়েকদিন আগে আব্দুল্লাহ সাইফুল্লা ভাই হিজামা করিয়েছেন এবং তিনি বলেছেন যে তিনি অনেক ভালো ফিল করছেন অনেক অসুস্থ থেকে আলহামদুলিল্লাহ এবং আর অনেক মানুষ আমার জানাশুনা আছে আলহামদুলিল্লাহ এমন আমাদের জিন্দা করা দরকার